বন্ধুরা, recipe জল ছাড়া চিকেন কষা। আমার পাশে থেকে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, KHUKU food kitchen এ সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি নতুন একটা recipe নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। তাহলে চলুন বন্ধুরা, recipe টা শুরু করা যাক। এখানে 500 গ্রাম chicken খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে 2 ঘন্টার জন্য আমি লেবু মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে লেবুর রস থেকে তুলে নিলাম চিকেনটা। তবে পাতিলেবু কিন্তু আধখানা দিয়েছিলাম, খুব বেশি না। এবার তলায় যে মাংসের জলটা থাকে সেটা ফেলে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। দেখুন মশলাটা কিন্তু একদম মিহি করে বাটিনি, একটু বেশ গোটা গোটা ছ্যাকড়া ছ্যাকড়া ভাব আছে। তারপরে একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার দিয়ে দেবো 1 চা চামচ হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দেবো 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দিলাম সর্ষের তেল, হাফ কাপ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমি 500 গ্রাম চিকেনে পরিমাণ মতো মশলা ব্যবহার করেছি। আপনাদের কাছে যতটা মাংস আপনারা রান্না করবেন সেই বুঝে মশলাটা কম বেশি করে নেবেন। বন্ধুরা, এইভাবে একবার মাংস বানিয়ে খেয়ে দেখুন, দারুণ খেতে, এক কথায় মুখে লেগে থাকবে, আঙুল চেটে খাবেন। বাড়িতে সকলে খেয়ে কিন্তু খুশি হয়ে যাবে বা আবারও কিন্তু বলবে এইভাবে মাংস রান্না করতে। সব মশলাটা খুব ভালো করে মাখিয়ে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। খুব ভালো করে ম্যারিনেট করে 30 মিনিটের জন্য রেখে দিলাম ঢাকা দিয়ে। কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুটো দারচিনি, 4টে ছোটো এলাচ একটু থেতো করে, 4টে লবঙ্গ, কয়েকটা গোটা গোলমরিচ, 4টে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর সামান্য একটু চিনির দানা দিয়ে ফোড়নটা ভেজে নেব 10 সেকেন্ড মতো। তারপরে এখানে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজকে গ্রেট করে নিয়েছি। তবে এটা কিন্তু একদম মিহি করে মিক্সির জারে বাটা যাবে না, গ্রেট করে নিলেই ভালো হয়। তবে এখানে আপনারা মিহি করে কুচিয়েও দিতে পারেন পেঁয়াজটা। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই করে পেঁয়াজটাকে ভেজে নেব। তবে বন্ধুরা, আমি এখানে সব মশলা কিন্তু মাংসতে মাখিয়ে নিয়েছি। আর কিন্তু মাংসে মানে কড়াইয়ে দেওয়ার পরে আর কোনো মশলাই অ্যাড করব না, শুধু অ্যাড করব একটু গরম মশলা, ব্যাস, আর কিছু না। এবার পেঁয়াজটা খুব ভালো করে দেখুন ভেজে নিয়েছি বা জলটাও শুকিয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো যে ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা দিয়ে দিলাম। থালা থেকে মশলাটা খুব ভালো করে হাত দিয়ে কাকিয়ে দিয়ে দেবো এখানে। এবার এই সময়টা আমি গ্যাসের ফ্লেমটা হাই রাখবো, যেহেতু মশলা মাখানো আছে। এখনই গ্যাসটা কমিয়ে দিলে মাংস থেকে হুড়হুড় করে জল বেরিয়ে যাবে। তো খুব ভালো করে কষিয়ে নেব।
দেখতেই দেখুন কাঁচা অবস্থাতেই কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা। তাহলে রান্নার পরে তো এটাকে খেতে আরও সুন্দর লাগবে, সেটা বুঝতেই পারছেন দেখেই। আর কাঁচা অবস্থায় যখন আমি মাংস মশলা মাখাচ্ছিলাম বন্ধুরা, অসাধারণ একটা গন্ধ বেরোচ্ছিল, খুব সুন্দর লাগছিল নাকে গন্ধটা। তো এবার দেখুন ঢাকা দিয়ে দেবো। ভালো করে বেশ মশলা মিশিয়ে নিলাম, নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা হাই করেই রেখে দেবো। 5 মিনিট আমি হাই ফ্লেমে রান্না করব। ঢাকা দিয়ে দিলাম, 5 মিনিট পরে ঢাকাটা খুলে আবার নাড়ব। দেখেছেন উপর থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে সাইড দিয়ে। খুব ভালো করে নাড়তে হবে, তা নাহলে নিচেই লেগে যেতে পারে। বন্ধুরা আপনারা এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগবে। ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, জিরা রাইস, পোলাও, বিরিয়ানি যা দিয়ে ইচ্ছে তাই দিয়ে খেতে পারবেন। এবার গ্যাসটা কমিয়ে দেবো। আর থালাটা যেখানে মাংসটা মাখিয়ে রেখেছিলাম সামান্য একটু জল ধুয়ে দিয়ে দিয়েছি। তারপরে দেখুন 15 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। কতটা জল ছেড়ে দিয়েছে, আমি কিন্তু এখানে জল একদমই বলতে গেলে ব্যবহার করিনি, মানে জাস্ট সেই থালার মধ্যে একটুখানি জল আমি দিয়ে, মানে হাফ কাপেরও কম জল দিয়ে থালাটাকে মশলাটাকে ধুয়ে দিয়ে দিয়েছিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার 15 মিনিট পর ঢাকাটা খুললাম, কতটাই দেখুন গ্রেভি হয়ে গেছে জলটা বেরিয়ে। এই সময় দিয়ে দিলাম টমেটো কুচি, আর দিয়ে দেবো হাফ চা চামচ গুঁড়ো গরম মশলা, দিয়ে দেবো এখানে 1 চা চামচ মতো কসুরি মেথি। তবে কসুরি মেথিটা আপনাদের পছন্দ না হলে দেবেন না, তবে যারা গন্ধ ভালোবাসেন বা খেতে ভালোবাসেন কসুরি মেথিটা দেবেন, দারুণ টেস্ট হবে। কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, 4টে 5টা। ব্যাস এবার নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে 2 মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে গ্যাসটা অফ করে দেবো। বন্ধুরা আমার recipe একদম কমপ্লিট। দেখুন চিকেনটা একদম নরম তুলতুলে হয়ে গেছে, বাচ্চা বয়স্ক বুড়ো সবাই খেতে পারবে। যে এই চিকেনটা ছিবড়া লাগবে তা কিন্তু নয়, একদম নরম তুলতুলে হয়ে গেছে। দারুণ একটা recipe বন্ধুরা। recipe কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যাবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর বন্ধু বান্ধবদের সাথে রিলেটিভদের সাথে শেয়ার করবেন। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের জানাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা পৌঁছে যাবে। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, আবার পরে কোনো ভিডিও নিয়ে দেখা হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ফুল ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।